আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে একবারে আপডেট একটা কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো আজকে দেখাবো পাকিস্তানি ডিজাইনের কিছু তাওয়াক্কাল ব্র্যান্ডের থ্রি পিস কালেকশন, একবার আপডেট কালেকশন। তো ফার্স্টে দেখাবো অনেক সুন্দর একটা কালার দিয়ে, এগুলো কিন্তু দেখা সম্পূর্ণ অল ওভার কিন্তু আপনারা কাজ করা পেয়ে যাবেন। দেখেন একবারে অনেক সুন্দর একটা গর্জিয়াস ড্রেস। তো ফার্স্টে দেখাবো অনেক সুন্দর একটা কালার দিয়ে, তো এটা হবে ব্লু টাইপসের কালার। আর এগুলো কিন্তু মানে একটা গর্জিয়াসের ভিতরে মোটামুটি যারা একটু কম বাজেটে ভালো মানের ড্রেস চান তাদের জন্য বিশেষ করে আজকে টোটালি ভিডিওটা। আর এটা দেখেন, এটা কাজটা দেখেন সম্পূর্ণ কিন্তু অল ওভার কিন্তু দেখেন অনেক গর্জিয়াস, একবার নিচ পর্যন্ত কাজটা থাকবে আর পুরো ফ্রন্ট পার্টটা হবে এটা, আর ব্যাক পার্ট অংশটা থাকবে এটা, প্লাস নিচের অংশটা কিন্তু হাতে চলে আসবে। আর প্রত্যেকের সাথে কিন্তু ক্যাটালগ পেয়ে যাবে, আর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর হয়। তো এগুলো কিন্তু এক প্রকার ঈদ কালেকশন, যাদের ঈদের জন্য কিছু কেনাকাটা করছেন তাদের জন্য বিশেষ করে এই ড্রেসগুলো। তো স্যালাড থাকবে এক কালারে, এক কালার মধ্যে পাচ্ছেন। আর ওড়নাটা দেখিয়ে দিব, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না কিন্তু কাটারিং করা থাকবে। দেখেন এটা হবে ওড়নাটা, ওড়নাটা থাকবে অনেক সুন্দর একটা ওড়না দেখেন। আর দুই পাশে কিন্তু অনেক সুন্দরভাবে এটা কাটারিং করা পেয়ে যাবেন। আর প্রাইস দিচ্ছি অনলি 1500 টাকা করে। আর যারা হোলসেল নেন তারা আমাদের সাথে যোগাযোগ করবে। তো মেজেন্টা কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর। টোটালি কিন্তু কালার কম্বিনেশন প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর। তো সামনে পুরোটা হবে এটা, ব্যাক পার্ট অংশটা থাকবে, প্লাস নিচ থেকে চলে আসবে। কালারগুলো থাকবে প্রত্যেকটাই কিন্তু এক কালার মধ্যে পাচ্ছেন। আর ওড়নাটা দেখিয়ে দিব, ওড়নাগুলো কিন্তু একবারে নামা যায়। আর প্রাইসগুলো হচ্ছে অনলি 1500 টাকা করে পাচ্ছেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি, যে যত খুশি তত নিতে পারেন। এটা হবে ওড়নাটা, ওড়নাটার দুই পারে কিন্তু খুবই চমৎকার হবে কাটারিং কাজগুলো দেখেন খুবই চমৎকার কাটারিং করা পেয়ে যাবে। তো এটা কিন্তু আরেকটা কালার, পার্পল কালারের মধ্যে টোটালি তিনটা কালার হবে, তিনটা কালার কিন্তু অসাধারণ থাকছে। যার যে কালার লাগবে নিয়ে ফেলুন আমার থেকে মাত্র 1500 করে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো যারা মিনিমাম একটা সেট নেবেন তার জন্য হোলসেল প্রাইসটা থাকছেই। তো সেক্ষেত্রে যারা হোলসেল প্রাইস নেবেন তারা অবশ্যই আমাদের নাম্বার কন্ট্যাক্ট করুন বা আমাদের মেসেজ অপশনে গিয়ে আপনার হোলসেল প্রাইসটা জেনে নিতে পারবেন। আর যারা রিটেল নেবেন তার জন্য কিন্তু 1500 টাকা ফিক্স থাকছে। আর হোলসেলে মিনিমাম একটা সেট নিতে হবে, তিনটা কালার একটা সেট হয়, সেট বাই সেট নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। দেখেন এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না। এটা কিন্তু আরেকটা ডিজাইন থাকছে, দেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কাজের ফিনিশিং দেখেন অল ওভার কিন্তু একবারে কাজ করা পেয়ে যাবেন। সামনে পুরোটা হবে এটা, আর এটা ব্যাক পার্টের অংশটা পাচ্ছেন, প্লাস নিচ থেকে কিন্তু হাতার কাপড়ে চলে আসে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং 100% গ্যারান্টি পাবেন। আর প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার আছে, আমি তিনটা কালার দেখে দিচ্ছি। আর সেলোটা থাকবে এক কালার থাকছে, আর ওনাটা দেখিয়ে দিব। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু তিনটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। আর যারা সিঙ্গেল নেবেন বিশেষ করে তাদের জন্য হোলসেল সিঙ্গেল প্রাইস থাকছে অনলি 1500 টাকা করে। যারা হোলসেল নেবে তাদের সেট বাই সেট নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা ওনাটা কিন্তু কাটারিং করা খুবই চমৎকার এটা থাকবে। তার একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর কালার কম্বিনেশনটা, সামনে হবে এটা, আর ব্যাক পার্ট থাকবে এটা। যার যে কালার লাগবে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলুন। আমরা সারা বাসায় কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। তো যত খুশি তত নিতে পারেন, আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে এই প্রোডাক্টগুলো।
সেলারগুলো সম্পূর্ণ বোর্ডের সাথে ম্যাচিং করা থাকবে। আর এটা হবে ওড়নাটা। প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ সুন্দর থাকছে। যারা ঈদের জন্য কিছু কেনাকাটা চান, একটু গর্জিয়াসের ভিতরে ড্রেস চান, তাদের জন্য আজকের এই কালেকশনগুলো। এটা কিন্তু এটা লাস্ট কালারটা থাকবে। এই কালারটা অনেক সুন্দর, ব্ল্যাক কালার কম্বিনেশন থাকছে। অল ওভার কিন্তু কাজ থাকবে, ব্যাক পার্ট অংশ থাকবে। এটা ব্যাক পার্ট অংশটা প্লাস কিন্তু নিচ থেকে কিন্তু হাতাটা। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু অনেক সুন্দর। তো যাদের যে কালার লাগবে নিয়ে ফেলবেন আমার থেকে হোলসেল প্রাইসে, সেট বাই সেট। আর যারা সিঙ্গেল দিয়েছেন সেটা তাদের জন্য তো থাকছে 1500 করে থাকছে। আর এগুলো কিন্তু খুচরা একটা দোকান থেকে 1700-1800 টাকা নিচে সেল হয় না। তা আমরা আপনাদের দিচ্ছি মাত্র 1500 টাকা করে সুন্দর সুন্দর এই কালেকশন। ওড়নাগুলো কিন্তু অনেক বিশাল, আর প্রত্যেকটা ওড়না কিন্তু কাটারিং করা থাকবে। তো ভিডিওটা এমন থাকবে, শেষ করার আগে দোকান অ্যাড্রেসটা বলে দিচ্ছি। RS Farhan Fashion House, Subhash centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বর কন্ট্যাক্ট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।